নমস্কার সকল গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দ। আজ থেকে একদিন পরেই আমরা ভগবান অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করব। তার আগে আমরা একটু বিষয় আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে জ্ঞাতার্থে গীতা থেকেই একটি উদ্ধৃতি দিয়ে জানাতে চাই যে এই মুহূর্তে আমাদের মনের মধ্যে যে একটা অশান্তি বিরাজ করছে, সেটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। গীতায় ভগবান চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আটত্রিশ নং শ্লোকে বলেছেন, ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎ স্বয়ং উগ সংসিদ্ধ কালেন আত্মনি বিন্দতি। অর্থাৎ জ্ঞানের মতো পবিত্র অন্য কোনো বস্তু নেই। নিষ্কাম কর্মযোগে যিনি সিদ্ধি লাভ করেছেন তার চিত্তে আপনা হতেই এই জ্ঞানের প্রকাশ হয়ে থাকে। পরের শ্লোকটিতেই বলেছেন ভগবান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। অর্থাৎ শ্রদ্ধাবান শ্রী ভগবানের একনিষ্ঠ সাধন পরায়ণ এবং সংযতেন্দ্রিয় ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সে দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরম শান্তি প্রাপ্ত হন। এই শ্লোকের রেশ ধরেই, অর্থাৎ ভগবানের এই কথার রেশ ধরেই আমরা শ্রী শিবশঙ্কর চক্রবর্তীর জ্ঞান মঞ্জুরি গ্রন্থের তৃতীয় খণ্ডের পৃষ্ঠা চৌরানব্বই এ দেখতে পাই যে শ্রী শ্রী গীতার মর্ম দর্শন কিভাবে এই পৃথিবী থেকে দারিদ্র, সন্ত্রাসমুক্ত ও সাম্প্রদায়িকতা মুক্ত সমাজ ও দেশ উপহার দিতে পারে, এটা গীতার মধ্য থেকে আমরা আহরণ করতে পারি। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন, বিশ্ব ধর্ম, বিশ্বপ্রেম, বিশ্ব মানবতাকে শিখালো জগতের কে? দেশে দেশে অনুদিতা, আদৃতা, অধীতা জগতের ধর্মগ্রন্থ শ্রী শ্রী গীতা।
গীতা মানব জাতির জন্য প্রবর্তিত। গীতায় কোনো ধর্ম নিয়ে আলোচনা হয়নি। তিনি তৃতীয় খণ্ডে চুরানব্বই পৃষ্ঠায় তা লিখেছেন। গীতা কোনো ধর্ম নিয়ে আলোচনা হয়নি, তাহলে কি নিয়ে আলোচনা হয়েছে? আলোচনা হয়েছে সৃষ্টি, সৃষ্টির উপাদান, প্রকৃতি, প্রকৃতির কাজ, উপাদানগুলোর কাজ, আত্মা কি বা কে, তাকে কিভাবে জানা যায়, সেসব বর্ণনায় গীতায় শ্রী ভগবান বলেছেন জগতের মানব প্রতিনিধি রূপে অবস্থিত অর্জুনকে। অর্জুনকে বলা অর্থ জগতের মানুষকেই বলা। পৃথিবীতে প্রচলিত সকল রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, জ্যোতিষ ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে শ্রী শ্রী গীতায়। শুধু একবার নয়, বারবার পড়া প্রয়োজন। তাই ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীজি বলেছিলেন যে গীতা আমার মায়ের মতো। আমি যখন কোনো সমস্যায় পড়ি তখন আমি গীতা মায়ের শরণাপন্ন হই। গীতা থেকে আমার প্রশান্তি আসে, শান্তি আসে। তাই আমি সনাতন ধর্মাবলম্বী সকল গৌড়ীয় ভক্তবৃন্দকে বলবো যে যদি আপনার মনে অশান্তি বা কোনো দুঃখ থাকে বা আপনি মানসিকভাবে মনোকষ্ট পাচ্ছেন, তাহলে আমি আপনাকে বলবো, অনুরোধ করব যে আপনি ধর্মগ্রন্থ পড়ুন, গীতা পড়ুন এবং সকল ধর্মকে সমানভাবে সম্মান করুন এবং শ্রদ্ধা করুন। তাহলে দেখবেন আমাদের আমাদের মনে শান্তি আসবে, শৃঙ্খলা আসবে, সব কিছুই আগের মতোই চলবে। তাই শ্রী ভগবান বলেছেন যে তোমার মতো জন্য পরিশ্রম করেছে, অর্থাৎ যে তোমার জন্য পরিশ্রম করেছে তাকে তার প্রথম প্রাপ্য বুঝিয়ে দাও। যদি অবশিষ্ট থাকে তুমি তা নেবে, নচেত তুমি চোর বলে সাব্যস্ত হবে। দারিদ্র বিমোচনের ক্ষেত্রে এর চেয়ে বড় আদর্শ বা নির্দেশ কি হতে পারে? অর্থাৎ তুমি তোমার পাওনাদারকে, তোমার কাছে যারা কর্ম করেছে, যে তোমার জন্য পরিশ্রম করেছে, তার প্রাপ্যটুকু তুমি বুঝিয়ে দাও, তাহলেই তুমি শান্তি পাবে এবং এই দেশের দারিদ্রতা বিমোচন হবে এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তাই আমি অনুরোধ করবো সকল গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দকে, মনে কোনো দুঃখ না নিয়ে, অথবা যদি কোনো দুঃখ থাকে তাহলে আপনারা শ্রী শ্রী শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করুন, পড়ুন, অন্যকে পড়তে উৎসাহিত করুন এবং জন্মাষ্টমী একদিন পরই আসে সেটি পালন করুন যথাযথভাবে, তাহলে মনে শান্তি আসবে। আমরা এই বৎসর শ্রী ভগবানের জন্মাষ্টমী পালন করব পাঁচ হাজার দুইশত পঞ্চাশতম বর্ষ। সেই হিসাবে আমরা সকলকেই বিনীত অনুরোধ করব, যারা সনাতন ধর্মাবলম্বী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করবেন এবং মনে শান্তি আনবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য বা আমার প্রবচন এখানে শেষ করতে চাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।